আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না, মাত্র আঠারোশো টাকাতে চমৎকার রাখি ডিজাইনের এত সুন্দর গর্জিয়াস ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। শুধুমাত্র লিভাস বিডি কিন্তু এত কম দামে এরকম চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকছে। দুটো কালার ভেরিয়েন্টের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একটা রয়েছে স্কাই ব্লু আর বা আরেকটা রয়েছে পিঙ্ক বা রোজ, যেটাই বলেন পিঙ্ক এবং রোজ, এটা কিন্তু পিঙ্ক এবং হালকা গোলাপি টোন দিয়ে মিক্স করা রয়েছে। এবং স্কাই ব্লু ড্রেসটা কিন্তু ছাই কালার, সাথে রয়েছে ব্লু এবং স্কাই যে টোনটা সেটা মিক্স করে কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে। চমৎকার ড্রেসগুলো মাত্র আঠারোশো টাকাতেই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এত চমৎকার এবং আভিজাত্যের ছোঁয়া রয়েছে ড্রেসটাতে যে যে কোনো আপুই কিন্তু পাগল হয়ে যাবে। বিশেষ করে এই প্রাইস সেগমেন্টের ভেতরে এত চমৎকার ড্রেস কোথাও খুঁজে পাবেন না এবং এটা গ্যারান্টি দিতে পারছি এত কম দামে এই ধরনের ড্রেস শুধুমাত্রই আমরাই দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে আপনাদের পছন্দের ড্রেসটি এখনই কিন্তু গ্রাব করে ফেলুন, অথবা পরবর্তীতে কিন্তু স্টক আউট হয়ে যাবে। চমৎকার এই ড্রেসটার কাপড়টা জাস্ট দেখুন, পিওর পশমিনা বা উন্নত মানের যে লিনেন এবং সিল্ক মিক্স ড্রেস চমৎকার ভাবে কিন্তু রয়েছে। সুন্দর অসাধারণ ভেতরে রয়েছে ডলার রয়েছে ছোট ছোট, তারপরে রয়েছে হালকা জরি সুতোর কাজ করা বা পেইসলি যে বিষয়টা রয়েছে, তারপরে নেক লাইনটা দেখুন কি গর্জিয়াস এমব্রয়ডারি এবং সাথে রয়েছে ডলারের কাজ করা। সেই সাথে ড্রেসটার লোয়ার পোর্শনটাও থাকছে চমৎকার ভাবে সিকোয়েনের কাজ করা, সেই সাথে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মিক্স থাকছে, রং ওঠার কোনোই সম্ভাবনা নেই। প্রিমিয়াম এই গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আপনারা যথেষ্ট কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। সেই সাথে পার্টি প্রোগ্রাম, ইভেন্টে, উৎসবে, দাওয়াতে যেখানে খুশি পরে যেতে পারবেন। নিজেকে আভিজাত্যের ছোঁয়া দিতে এই ড্রেসগুলো কিন্তু একেবারেই পছন্দের শীর্ষে থাকা উচিত। আপুদের জন্য কিন্তু এত কম প্রাইসে এই ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি যেটা অন্য কোথাও পাবেন না, সেটা আমরা নিশ্চিত করে বলতে পারছি। হাতার কাপড়টা দেখছেন কত চমৎকার, সেই সাথে রয়েছে চমৎকার সালোয়ারের কাপড়। কাপড়টা ধরলেই মন ভরে যাবে, এত সুন্দর একটা কাপড় যে কত ব্রাইট লাগছে। দেখুন কি চমৎকার ভাবে ফিনিশিং, নিখুঁত এবং পরে একটা লাইট ওয়েট ফিল পাবেন। সাথে রয়েছে বিশাল একটা ওড়না, গর্জিয়াস ফ্লোরাল ডিজাইনের চমৎকার কালকার কাজ করা রয়েছে, সুন্দর বড় ডিজিটাল প্রিন্ট, লেসের কাট আউট করা রয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না কিন্তু আমি মেয়ে মানুষ হলে আমি হাতছাড়া করতাম না, তারপরেও প্রেমে পড়ে যায় ড্রেসগুলো, এত চমৎকার ড্রেস। সাথে রয়েছে ফ্লোরাল প্রিন্ট করা সুন্দর একটা অফ হোয়াইট কালারের সাথে একটা কম্বিনেশন মিক্স করা রয়েছে রোজ কালারের ভেতরে। ড্রেসগুলোর কাপড়টাও কিন্তু যথেষ্ট সুন্দর, একেবারেই কিন্তু লিনেল সিল্ক মিক্স পাচ্ছেন সুন্দর ড্রেসগুলো। আরো একটা রয়েছে আমাদের কাছে কালার, যেটা স্কাই ব্লু বা পেস্ট কালার, আপনারা যেটা যেভাবে পরিচিতি আপনাদের কাছে সেটাই বলতে পারছেন। পেস্ট কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, চমৎকার ড্রেসটা কিন্তু একই রকম সব কাজ করা থাকছে আগের ডিজাইনের মতোই, শুধুমাত্র কালারটা চেঞ্জ। আর দাম কিন্তু মাত্র আঠারোশো টাকা। আমরা ভিডিওর ভিতরে বারবার দাম বলে দিই, শুরুতেই দাম বলে দিই যেন আপনাদের খুঁজে কষ্ট করতে না হয়। আর ড্রেসগুলো কিন্তু স্টক আউট হওয়ার আগেই নিয়ে নিন। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি হোলসেল প্রাইসের প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর ইয়াকুব অনেক্স টাওয়ারের লিফটের নয় চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। এই ড্রেসটার ব্যাক সাইডটা কিন্তু ভীষণ সুন্দর, আপনাদেরকে সুন্দর মানাবে, যে কোনো বয়সী আপুই পরতে পারছেন। সাথে কিন্তু আপনারা কমফোর্টেবল তো পাচ্ছেনই। আরো রয়েছে চমৎকার একটা সালোয়ারের কাপড়, কি সিল্কটা জাস্ট দেখুন কি চমৎকার কাপড়টা, সেই সাথে ওড়নাটাও কিন্তু পাচ্ছেন গর্জিয়াস, ডিজাইনটা একই থাকছে, শুধুমাত্র কালারটা চেঞ্জ। ওয়াও, তো এখন স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট নিতে পারছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারছেন। কি বড় এক একটা ওড়না রয়েছে যে মনে হচ্ছে যেন আস্ত একটা শাড়ি। এত বড় ওড়না হলে আপুদের আর কিছুই দরকার হয় না, কারণ আপুরা কিন্তু ওড়নারই প্রেমে পড়ে সবার আগে। নিজেকে এত আকর্ষণীয় গর্জিয়াস আভিজাত্যের ছোঁয়া দিয়ে সাজাতে এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার একটা পছন্দ হতে পারে। সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সরাসরি নিতে পারছেন হোলসেল প্রাইসে চমৎকার চমৎকার ড্রেসগুলো। স্টক আউট হওয়ার আগেই আমাদের পেজ ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন এরকম ট্রেন্ডি ড্রেসগুলো মিস না হয়ে যায়। বিশেষ করে এত কম দামে এরকম গর্জিয়াস ড্রেস অন্য কোথাও পাচ্ছেন না। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন।